আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আল্লাহর রহমতে। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ার সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহানিয়ামত, বান্দার জন্য অন্যতম রহমতও বটে। আর এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। তাহলে চলুন কয়েকটি উপকারিতা সম্পর্কগুলো জানি। আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষা থাকে। এছাড়া চেহারার লাবণ্যতাও বাড়ে, মুখের বলিরেখা কমে যায়। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন সেজদা মনে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বাড়ে। নামাজি ব্যক্তি যখন রুকু করেন, আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায়, ফলে কোমর ও হাঁটু ব্যথা কমে। নামাজ যখন সেজদা করা হয়, নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহুগুণে বাড়ে। আবার সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁটু সংকোচন এবং প্রসারণ হয়, এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা কমে যায়। নামাজ শেষে বসা অবস্থায় ডান দিক ও বাম দিক সালাম ফেরানো হয়, এতে শরীরেও শুধু মাথা ও ঘাড় ডান দিকে, সালাম বাম দিকে ফেরানো হয়। এটা ঘাড়ের উত্তম ব্যায়াম, যা নামাজের স্থির থাকে। নামাজ মানুষকে সবসময় বিনয়ী রাখে। বান্দা সৃষ্টির সন্তুষ্টির জন্য সময় মতো নামাজ পড়া উচিত। আর এখান থেকে কিভাবে বিনয়ী হতে হয় তা শিক্ষা গ্রহণ করা যায়। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে, আর এই আত্মসমর্পণ আর্থিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক ও আর্থিক উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।